Hello everyone, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে একটা দশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো সকাল থেকে কেটে গেল, কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো মানে ভিডিও করা হয়নি, শেয়ার করা হয়নি না, মানে ভিডিও করা হয়নি কেন কি এত মাইক চলছে, ওই জন্য প্রথমটা ভাবলাম যে শুরুটা অন্তত করি, তারপরে ভয়েস ওভার দিয়ে ভিডিও করা যাবে। তো এখন মাইকটা একটু বন্ধ আছে, ওদের মানে ঠাকুর আনতে গেছে, তো ওই জন্য বন্ধ আছে। তো ভাবলাম চলো এখন শুরু করে দিই, ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কাপড়টা ধোবো আর কি। আর আজকেও রোদ বেরিয়েছে সেই লেভেলে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে বিকেল তিনটা বাহান্ন। ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলায়, এই কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না মানে আধ ঘন্টা উঠছি, মানে সাড়ে তিনটা কি তিনটা করে এরকম হবে। তো উঠেছি, উঠে ভাবলাম চলো তোমাদের সাথে একটু, তারপরে মুখ ধু মুখ টুক ধুলাম। তারপরে বাইরে খুব মানে কী বলে মাইকে বক্সের আওয়াজ হচ্ছিলো, গেলাম যে ঠাকুর যাচ্ছে, কিন্তু আমি যখন দেখি ঠাকুরটা চলে গেছে অলরেডি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিই। এই সময় মাইকটাও মানে সামনে একটা কালী পূজা হচ্ছে, ওই মাইকটারই আওয়াজ এত আসছে না, ভিডিও করতে পারছি না, তো বন্ধ আছে। আর ঘরের মধ্যেই আছে, হয়তো কপিরাইট আসবে না মাইক চললেও। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু আলাপ মানে কথা বলে নিই, এই হচ্ছে ব্যাপার। তো এখনও সন্ধ্যা হয়নি, আলো জ্বলেনি। কালকে আমাদের বাড়িতে যে লাইটিং করা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে কালকে জ্বলছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আজকে সেভাবে কিছু আজ আজকে তোমরা কে কে চোদ্দো শাক খেলে বলো? আমাদের বাড়িতে যে চোদ্দো শাক আজকে মানে আসলে কালকে চতুর্দশী পেয়েছে দুপুরে দুটো কতই, আর আজকে আবার দুপুরে কেটে গেছে কখন, তো তারপর অমাবস্যা পড়েছে আর কি। তো চোদ্দো শাকটা কালকে চোদ্দো প্রদীপ জ্বালিয়েছি, কিন্তু আজকে চোদ্দো শাকটা খেয়েছি আর কি, যে ভূত চতুর্থ চতুর্দশীতে যে চোদ্দো শাক খেতে হয়, তো সেগুলো তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। খেয়েছি কিন্তু মানে শাক কুড়াতে কুড়াতে গেছিলাম সেদিনের মতো, যেদিন ওই যে আমি যেদিন যে বলছিলাম না যে লল সংক্রান্তি ছিল, সাত রকমের খেতে, আসলে সাত নটা ন রকমের হবে, ন রকমের শাক খেতে হয়। সেদিনও শাক কুড়াতে গিয়েছিলাম, আজকেও গিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো ওই সকালে তো কোনো মানে ব্লগই করিনি, তো দুপুর থেকে করেছি ভাত টাত খাওয়ার পর থেকে, ওই জন্য সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যতটা করছি তো ততটাই এনাফ হলো, ঠিক আছে। তো চলো আমি ছাদে যাচ্ছি একটু। কালকে মানে টবে যে গাছগুলো লাগানো হয়েছে হয়েছে, বাকি যে গাছগুলো রয়েছে না সেগুলোতে জল দেওয়া মানে জল দিতে ভুলে গেছি। সকালবেলা টবের গাছগুলোতে জল দিয়েছিলাম, সেগুলোতে জল দিতে ভুলে গেছি, তো এখন একটু জল দিতেই হবে, মানে গাছগুলো পুরো ঝামলিয়ে গেছে। কীরকম পরিমাণে রোদ। আর এই যে দেখো এই গাছগুলোতে জল দিতে ভুলে গেছি, পুরো ঝামলে গেছে ওই ছোটো ছোটো কি বলে গোল পয়েন্ট ওইগুলো। আর এগুলো যে লাগিয়েছি এগুলো ঠিক আছে। আর ওই জবা ফুলে দেখো কি সুন্দর ফুটেছে।
চলো গাছে জল দিয়ে দেওয়ার পরে দেখা। বাজে বিকেল চারটা পঁচিশ। একটু অনেকদিন বেড়াতে যাইনি ওই মাঠের দিকে, তো আজকে একটু যাবো। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাবো, ঠিক আছে? এই দেখো, এই বনের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। ওইখানে একটা দিদি বাড়ি আছে, ওইখানেই আমরা যাই আর কি। এই বর্ষাকালে এই রাস্তা এত বন হয়ে যায়, ওই জন্যই যাওয়া হয়নি। গরমকাল কিংবা শীতকালেও আমরা আসি এদিকে ঘুরতে, ঠিক আছে? চলো, এখানে এক জায়গায় মাঝে কালী পুজো হবে, মানে সামনেই যেটা বলছিলাম মাইক বাজার শোনা যাচ্ছে, ওখানে ভাবছিলাম ঠাকুর চলে এসেছে, তোমাদের সাথে ওটা শেয়ার করবো, কিন্তু এখনও ঠাকুর আসেনি, মানে আনতে গেছে আর কি, তো দেখাতে পারলাম না, পরে ব্লগে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন আমি বাড়ি যাচ্ছি। আর দেখো চারপাশের চারপাশের পরিবেশটা কেমন একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তো চলো। আর আমাদের বাড়িতে যে লাইটিংটা হয়েছিল সেটা তোমাদের সাথে এবার শেয়ার করবো, ঠিক আছে? চলো।
অবশেষে দু ভাইয়ের চেষ্টায় আমাদের বাড়িটাও আলোতে ঝলমল করছে। আমি নিচ থেকে তুলেছি, মানে পুরোটা কভার হয়নি, লাস্টে দুটো ফটো দিয়েছি। তো তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা। এটা হচ্ছে তিনতলার ছাদ আর এটা হচ্ছে নিচের ছাদটা আর কি, দুটো ছাদ থাকার জন্য দুটো লাইটিং।